রাজনীতি করে বিএনপি, পয়েন্ট পাই জামাত। পিনাকি দাদার এই কোন ধরনের ভিডিও আমি বুঝতে পারলাম না, জামাতকে কেন ছাপ্পা মারা হলো, চলুন দেখে আসি।
জামাতের বিরুদ্ধে এই ক্যাম্পেইন করে রাজাকার বইলা, পাকিস্তানপন্থী বইলা যে পয়েন্ট পাইছে তার অর্ধেক পয়েন্টও বিএনপি পাবে না। বিএনপি আওয়ামী লীগের ফেলে দেওয়া অকার্যকর অস্ত্রকে দিয়া জামাতকে ঘায়েল করতে পারবে না, লিখে রাখতে পারেন। বরং বাংলাদেশের মানুষ জানে মুক্তিযুদ্ধ শব্দটা আওয়ামী লীগ আর ইন্ডিয়ার বিশেষ পছন্দের বিষয়। রাজাকার বা পাকিস্তানপন্থী বাংলাদেশে কোনো গালি না। আর কাউকে মুক্তিযুদ্ধের বিরোধী আর পাকিস্তানপন্থী বলা মানে সেই দলের গায়ে সাচ্চা ভারত বিরোধী শক্তির ছাপ্পা মাইরা দেওয়া। এডিটর সাহেব আজকে একটা ছাপ্পা দিয়ে দেন, পজিটিভ ছাপ্পা, জামাত আর শিবিরকে সাচ্চা ভারত বিরোধী দেন ছাপ একটা। হ্যাঁ, আর একটা দেন, এবার আর একটা দেন ছাপ। বিএনপি যতবার বলবে রাজাকার মুক্তিযুদ্ধের বিরোধী, ততবার জামাত আর শিবিরের বাক্সে পয়েন্ট জমা হবে। এডিটর সাহেব দেন ছাপ্পা মাইরা, পয়েন্ট জমা হইতেছে। রাজনীতি করে বিএনপি আর পয়েন্ট পায় জামাত, আবার ছাপ্পা মেরা দেন।